নমস্কার সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়া আশীর্বাদে আমি অনেক ভালো আছি। তো আমি যাইতেছি প্রাইভেটে, তো এই রাস্তা দিয়ে যাইতে হয়। এখন সকাল 6টা 2 বাজে। রাস্তা এতটা মানুষ নাই, এমনি সারাদিন থাকে, বাট এখন নাই। সকাল সকাল তো যাওয়া আছে, সবাই হাঁটতে বেরোইছে। তো প্রাইভেট থেকে এসে বাইরের ভিডিওগুলো দেখাবো। আসি গিয়া প্রাইভেট থেকে, আপনারা দেখতে থাকুন। তো এটা হলো একটা মাটির রাস্তা, এখান দিয়ে যাইতেছি আমার এক বন্ধুকে ডাক দিতে, দেখি ও যায় কিনা। আমার বলছিল যে যাইতে সময় নিয়ে যাস, তো দেখি। এখানে একটা কলা বাগান আছে, দেখতে পাচ্ছেন। তো গিয়ে দেখি ওতে যাবো কিনা, নাহলে আমি একাই চলে যাব। তো ওদের বাড়িতে এসে পড়ছি। সত্যি বললো বয়, আমি দেখি বসি। অর্পণ আয় তাড়াতাড়ি। তো আমরা এখন যাইতাছি প্রাইভেটে, যে আমার বন্ধু। তো এই বাড়ির উপর দিয়ে যেতে হয়, এখানে একটা মন্দির আছে। ওই যে সেই মন্দির, দুর্গা পূজা হয়, এই যে প্যান্ডেল রেডি করতেছে, পূজা শুরু হবো। তো এই যে প্যান্ডেলের বাঁশ রেডি করে রাখছে, গেট করবো এই যে এখানে। আজকে অতটা রোদ নাই, মনে হয় কুয়াশা পড়ছে। এদিকে রাস্তা, এদিক দিয়ে যায় পাহাড়পুর, আর এই দিক দিয়ে বাজারে যায়। আমরা এদিক দিয়ে যাব। তো প্রাইভেট পড়ে এসে পড়লাম, এখন বাড়িতে যাইতাছি। আজকে জল কমছে অনেকখানি।
তো এখন যে জাল দেখমু, জাল দেখি নাই, দেখি আর কি মাছ পড়ছে। তো বাড়িতে এসে পড়ছি। তো মা রান্না করতেছি। কি মাছ?
ইলিশ মাছ, ইলিশ মাছ ভাজি, ইলিশ মাছের লতা দিয়ে রান্না করলাম।
আর কি?
আর মুগের ডাল রান্না করছি,
ডাল, ওটা কি আলু ভাজি?
আলু ভাজি, গন্ধ বাদলের বড়া ভাজছি।
তো মাছ নিয়ে আসি গে, ছোট শুয়ে রয়েছে। সবাই মাছ নিয়ে গেছে গা, এখন আমি নিয়ে আই. জল অনেক কমে গেছে গা। এই যে এইখানটা জল আসাল নাই, কমে গেছে। আস্তে আস্তে জল যাবো গা। সে রোদ নাই। তো যাইতাছি জাল উঠাইতে, জল কমে গেছে, অনেক জল কমে গেছে। এই জাল পেতে রাখছি, মাছ কু, জালের যে অবস্থা, মাছ নাই। একটা পুঁটি পড়ছে, একটা মাছ নাই। জাল আজকে উঠিয়ে ধুয়ে দিম। এই যে একটা পুঁটি মাছ পড়ছে।
তো সব মাছ নিয়ে দেখা হচ্ছে। তো আমি মাছ নিয়ে যাইতাছি গে। ওমরা মানে ওইদিকে একটা ক্ষেতের মধ্যে বড় মাছের জাল পাচ্ছিলাম। তো মাছ তিনটা আমার ভাগ্যে আসছিল না, মনে হয় কালকে বিকালে পড়ছে, যা দেখি মানে নষ্ট হয়ে গেছে, পরে ফালিয়ে দিছি। ফেঁকা মাছ আছিল তিনটা, মানে একসাথে ঝাঁকবেন তেমন হয় গেতা ছিল, আটকে গেছে তিনটাই একসাথে, তো নষ্ট হয়ে গেছে। আজকে বেশি মাছ পাই নাই, জাল পাত নাই, দেখা মনে একসাথে। তো রোদ উঠছে ভালোই, অনেক রোদ উঠছে। আমাদের গরুগুলা শুয়ে রয়েছে, সবগুলাই শুয়ে রয়েছে, পান চাবাইতেছে। থাক, শুয়ে থাক। ভেড়াগুলো শুয়ে রয়েছে। এই আর একটা পান চাবাই মনে হয় খাইতেছে কি জানি। এই আমাদের সেই বাছুর ছোট, পুরোপুরি সাদা, এই কানের কাছে আর এই চোখের এখানে কালো। আর দেখেন পুরোপুরি সাদা। ও দাঁত দেখাই, ওই দেখেন দাঁত, দাঁত দেখাও। থাক। এই যে মাথার উপরে আছে, হ ওইদিকে আছে দুইটা তিনটে আছে। ওই যে ওইখানে নাই, হ্যাঁ না থাকলে এই যে এখানে একটা আছে, এই যে এইটা তো তো মানে উপরেরটাই এক কুটা দিয়ে পারি, টান দেও।
টানলে আমি নিজে পড়ে যাব। রক্ত।
তো পেয়ারা হয়েছে অল্প কয়টা, তাই আর ভাবলাম আর মাখা করবো না, তাই কামড়িয়ে খাইতেছি। কামড়িয়ে ভালো, হালকা হালকা একটু একটু বাতাস ছাড়তেছে। বাবা ঘাস কেটে আনছে গরুর লেগে। এই যে এগুলো হলো ভেড়াই খায়, মানে ভেড়ায় যে ধান গাছগুলো খায় না অতটা, তাই যে এগুলা নিয়েছে। তো এইদিকে একটু একটা জবা গাছ আছে, জঙ্গল মঙ্গলে ঢেকে গেছে। এখানে আবার বেগুনি কালারের কচু গাছ, বেগুনি লে কালো। এই দেখেন একটা ফুলও হয়েছে, ফুলটা কিন্তু অনেক সুন্দর, হলুদ রঙের। তো আরেকটা হইতাছে, এই যে গাছটা পুরা কালো, মানে এমন কচু খুব কমই দেখা যায়। অনেকগুলা হয়েছে যে এখান দিয়ে।
এখানে এই গাছগুলো আমাদের অনেক বড় বড় হয়েছে, অনেক মোটা মোটা। এই যে অনেক বড় বড় হয়েছে। সবচেয়ে বড় হয়েছে ওই যে ওইটা, অনেক মোটা। আপনাদের দেখাই, দেখছেন কত মোটা, অনেক বড়। ওই যে ওইটাও আমাদের। এখানে মোট 24টা গাছ আছে। এইখানে আছে কয়টা, ওই যে এখানে আছে কয়টা, সব মিলিয়ে। আর বাড়িতে অনেক গাছ আছে। এই জায়গায় আবার একটা তেঁতুল গাছ আছে, সেইটা অনেক মোটা হয়েছে। এই যে এই সেই তেঁতুল গাছ। আর এটা হলো চন্দন গাছ। আপনাদের চন্দন দেখাই, এই যে ওইটা রয়েছে লাল চন্দন। এগুলো দিয়ে নাকি অনেকে ওষুধ বানায়, কি ওষুধ বানায় তা জানি না, আর দেখতে খুব সুন্দর। তো বাড়িতে যেয়ে দেখি মায় গায়ের দুধ দোয়াইতাছে। এই যে গরু, ওরও পাও ম্যানাডল লাগে, সবটি পাজি। এইটার বাছুরে যে এইটা, শিং জ্বালাইতেছে ছোট ছোট।
এই খাড়া।
তো আমি রাস্তায় বেরোইছি, বৃষ্টি নামছিল, অনেক বৃষ্টি হয়েছে, দীর্ঘ 2 ঘন্টা বৃষ্টি হয়েছে, 2 ঘন্টার বেশি হইতে পারে। সেই যে 2টার সময় বৃষ্টি নামছে, এখন 5টা বাজে। তো দেখি রাস্তায় যাই, আজকে তো আর কিছু দেখানোর নাই, মানে রান্না বাড়ি দেখাবো, তাও রান্না সকালে রান্না করে, সকালে রান্না করে আমি তো প্রাইভেটে যাই, পরে আর দেখানো হয় না। আবার রাতে রান্না করে, রাতে রান্না করলে ভিডিও করা মুশকিল হয়ে যায়, কারণ ভিডিও ভালো হয় না, তাই আপনাদের দেখাতে পারি না। তো যাইতাছি, যে অনেক সন্ধ্যা হয়ে যাইতাছে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার কালকে দেখা হবে। Bye bye.